আমাদের পৃথিবীতে এমন অনেক অদ্ভুত প্রাণী রয়েছে যা দেখলে অবাক হতে হয়। তাদের অদ্ভুত আকার, আচরণ এবং ক্ষমতার জন্য তারা পরিচিত। চলুন আজকে আমরা জেনে নিই এমন অদ্ভুত দশটি প্রাণী সম্পর্কে। আর আপনি যদি আমাদের mysterious world knowledge চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। অ্যাক্সোলটল এই উভচর প্রাণীটি মেক্সিকান ওয়াকিং ফিশ নামেও পরিচিত, যদিও এটি মাছ নয়। এদের পুনরুৎপাদনের অসাধারণ ক্ষমতা রয়েছে। এরা তাদের শরীরের হারানো অংশ পুনরায় তৈরি করতে পারে। এদের গোলাপি পালকের মতো ফুলকা এবং সর্বদা হাসিখুশি মুখের ভাব অদ্ভুত আকর্ষণ সৃষ্টি করে। Tarsier ছোট আকারের এই নিশাচর প্রাণীটির বিশাল বড় চোখ রয়েছে, যা তাদের মুখের প্রায় অর্ধেক। এরা গাছে লাফিয়ে বেড়ায় এবং পোকামাকড় শিকার করে। এদের লম্বা আঙুল এবং রাতের বেলা শিকার করার ক্ষমতা অদ্ভুত। Star-nosed Mole উত্তর আমেরিকার এই ছোট স্তন্যপায়ী প্রাণীর নাকের চারপাশে মাংসের বাইশটি শুঁড়ের মতো অঙ্গ রয়েছে। এই অঙ্গগুলি স্পর্শকাতর রিসেপ্টর দিয়ে পূর্ণ, যা তাদের দ্রুত শিকার খুঁজে পেতে সাহায্য করে। এদের অদ্ভুত নাক তাদের আলাদা পরিচিতি দিয়েছে। Saiga Antelope এই মধ্য এশীয় অ্যান্টেলোপের একটি অস্বাভাবিক ফোলা এবং বড় নাক রয়েছে, যা তাদের ধুলোময় পরিবেশে শ্বাস নিতে এবং শীতকালে বাতাস গরম করতে সাহায্য করে। এদের নাকের বিশেষ গঠন তাদের অদ্ভুত করে তোলে। Blobfish গভীর সমুদ্রের এই মাছটির শরীর নরম এবং জেলি সদৃশ। সমুদ্রের ওপরে আনলে চাপের অভাবে এদের চেহারা বিকৃত এবং অদ্ভুত দেখায়। এদের হতাশাজনক চেহারা অনেকের কাছেই কৌতূহলের বিষয়। Okapi আফ্রিকান ইউনিকর্ন নামে পরিচিত এই প্রাণীটি আসলে জিরাফের নিকটাত্মীয়, কিন্তু এদের পায়ে জেব্রার মতো ডোরাকাটা দাগ রয়েছে। এদের লম্বা কালো জিভ এবং শান্ত স্বভাব তাদের রহস্যময় এবং অদ্ভুত করে তোলে। Mandrill উজ্জ্বল রঙের মুখের জন্য পরিচিত এই বানরটি বিশ্বের সবচেয়ে রঙিন স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে অন্যতম। পুরুষ ম্যান্ড্রিলের নাক এবং নিতম্বের উজ্জ্বল নীল ও লাল রং বিশেষভাবে চোখে পড়ার মতো এবং অদ্ভুত। ফ্রিগেট বার্ড পুরুষ পুরুষ পাখির একটি বড় লাল রঙের থলি থাকে যা তারা সঙ্গীকে আকৃষ্ট করার জন্য ফোলায়। উড়ন্ত অবস্থায় এই থলিটি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে এবং এদের অদ্ভুত বৈশিষ্ট্য। গ্লাউকাস আটলান্টিকাস ব্লু ড্রাগন নামে পরিচিত এই ছোট সামুদ্রিক স্লাগটি দেখতে অসাধারণ। এর শরীরের শাখা প্রশাখা এবং উজ্জ্বল নীল রং এটিকে অদ্ভুত এবং আকর্ষণীয় করে তোলে। এরা বিষাক্ত জেলিফিশ খেয়ে নিজেদের শরীরে বিষ জমা করে। প্লাটাইপাস এই অদ্ভুত স্তন্যপায়ী প্রাণীটি অস্ট্রেলিয়ার স্থানীয়। এর হাঁসের মতো চঞ্চু, ভোদরের মতো শরীর এবং বিভারের মতো লেজ রয়েছে। স্ত্রী প্লাটিপাস ডিম পাড়ে, যা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে বিরল। পুরুষ প্লাটিপাসের পেছনের পায়ে বিষাক্ত কাঁটা থাকে। এই প্রাণীগুলি আমাদের গ্রহের জীববৈচিত্র্যের একটি ছোট উদাহরণ মাত্র। পৃথিবীতে আরও অনেক অদ্ভুত এবং আকর্ষণীয় প্রাণী রয়েছে যা এখনও আমাদের অজানা।